যাহারা ইমানদার, ওয়া আমিলুস সলিহাত, ইমানের পরে যারা আমলি হবা, আমার আল্লাহ কয় ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, যারা ইমানের পরে আমলদার হবা, আমি আল্লাহ তোমাদের সাথে একটা প্রমিস করছি, আমি আল্লাহ তোমাদের সাথে একটা ওয়াদাবদ্ধ হচ্ছি। সেই ওয়াদাটা হলো, তোমরা ইমানদাররা যারা যারা আমল করবে, এই আমলগুলি আমি আল্লাহ বিনষ্ট হতে দিব না, আমি আল্লাহর দরবারে আমি আল্লাহ এই আমলগুলি জমা করে রাখবো। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলে দিলেন, ইমানের পরে আমল করলে এই আমলগুলি বিনষ্ট হতে দিবেন না আল্লাহ, আল্লাহর দরবারে আমার আল্লাহ জমা করে রাখবেন। তাইলে প্রত্যেক কথার তো বিপরীত একটা শব্দ আছে, যেমন রাতের বিপরীত দিন, অন্ধকারের বিপরীত আলো, অন্ধকারের বিপরীত আলো, ভালোর বিপরীত মন্দ, আসমানের বিপরীত জমিন। তাইলে আমার আল্লাহ কয়, ইমানদাররা যদি আমল করে তাইলে তাদের আমলগুলি বিনষ্ট হতে দেব না। তাইলে ইমান ছাড়া যারা আমল করবে আল্লাহর কোরআন অনুযায়ী তাদের আমল হবে না। ঠিক কি না? হাত তুলে দেখাইতে হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা,
রিসালাত, গাউসিয়া, জশ্নে জুলুস সাইয়্যিদে মিলাদুন নবী
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
তুই আইসা, এই বাচ্চাটা জিন্দাবাদ, তুমি আইসা। এই বাচ্চাটা আমি আজকে এক আট দশ দিন যাবৎ চিটাগাঙ্গে অনেকবার আসা হয়ে গেছে আমার। এর মধ্যে আপনাকে বলির হাট আছে, ফার্নিচার, যে খালি ফার্নিচার, এক হাজারের উপরে দোকান একসাথে, ওরে পাইছি। কালকে মাহফিল করলাম স্টেডিয়াম কাজীর দেউরি, এখন ওরে পাইছি। আজকে দিন নদীর এইবার আয় পড়ছে দি, এই পাগলার এখানেও পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ অলি আল্লাহ বানাক, আমিন বলুন। বলে হুজুরে খালি অল্লেগা কইল, আল্লাহ সবাই রে অলি আল্লাহ বানায় দে, কারণ অলি আল্লাহ সুন্নিরাই হবে। জোরে বলুন মারহাবা। বাতিল আকীদার মানুষ অলি আল্লাহ হইতে পারে, কারণ তারা হাবিবের ব্যাপারে যে আলোচনা চলছে এটার মূল হবে আমার রসুল। কারণ আমার আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যদি কেউ কিয়ামত পর্যন্ত কিয়ামত বানায় ফেলায়, তাকে ইমানদার বলা হবে না যদি আমার হাবিবের স্বীকৃতি না দেয়। আপনাদের এই মসজিদে আজান কেমনে দেয় কে জানে জানি না, আমাদের ঢাকায় আজান দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এরপরে আশহাদু আন, আমার ঢাকায় ঢাকার আজান চিটাগাংটা কেমন কে জানে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাজান নামাজ পড়বেন, নামাজের অনেক গুরুত্ব, অবশ্যই গুরুত্ব দিতে হবে, কোনো সন্দেহ নাই। নামাজ ছাড়া কোনো পীর হইতে, নামাজ ছাড়া কোনো মুরিদ হইতে, নামাজ ছাড়া আহলে সুন্নাত জামাত হইতে পারে না। কিন্তু নামাজের দাওয়াত দেওয়ার আগে আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত আমাদের ইমাম সাহেবের না, সিদ্ধান্ত আমাদের গুচ্ছ গ্রামের গাউসিয়া কমিটির না, সিদ্ধান্ত আমার নুরি ভাই না, তাহিরি ভাই না, আশিকি সাহেবের না, সিদ্ধান্ত আমার আল্লাহর। নামাজ পড়বা, ও মুয়াজ্জিন সাহেব তুমি আজান দিবা, আজান দিবা, এটা গতকালকে কাজীর দৌড়িয়ে বলেছি, তুমি আজান দিবা, আজানে হাইয়া আলা সালাহ বলবা। ও যাদের ইমানে গন্ডগোল, খেয়াল করুন, খেয়াল করুন, আমার আল্লাহর কত চমৎকার সিদ্ধান্ত। এই তোমরা নামাজের দাওয়াত দিবা, এ মুয়াজ্জিন সাহেব, আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে হাইয়া আলা সালাহ, এটার বাংলা অর্থ হলো নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, এটার বাংলা অর্থ হলো মুক্তির দিকে আসো। আমার আল্লাহ জিবরাইল, নামাজ চিনানোর আগে আমার হাবিবের আমি আল্লাহ চিনাবো। আর একটু জোরে কন, নামাজ চিনানোর আগে আমার বন্ধুরে চিনাবো। এ গুচ্ছ গ্রামের মানুষ, আনোয়ারার মানুষ, আমার আল্লাহ কি বুঝাইতে চাইলেন? আমার আল্লাহ আপনাকে আমাকে কি বুঝাবেন? ইমানের কত দাম, ইমানের কত মূল্য। বাজান রে, আমার আল্লাহ আজান দিবে মুয়াজ্জিন, মুয়াজ্জিনের জন্য আমার আল্লাহ একটা আইন পাশ করলেন, মুয়াজ্জিন নামাজের দাওয়াত দেওয়ার আগে আমার রসুলের দাওয়াত দাও। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটার আগে হাইয়া আলাস সালাহ বইল না। নাকি নাকি চিটাগাং কি এই এই নিয়ম না? নবীজির নাম মোবারক আগে, এরপরে হলো নামাজের দাওয়াত। কথা বলে না কেন? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে কি হাইয়া আলাস, আল্লাহর সিদ্ধান্ত কেমন? এই সিদ্ধান্ত তো আমার রসুলের সিদ্ধান্ত না, সিদ্ধান্ত হলো আমার আল্লাহ। ওই আল্লাহ আইন করলেন, ওই আল্লাহ আইন পাশ করলেন যে আমার নামাজের দাওয়াত দিতেই হবে, কিন্তু নামাজের আগে আমার রাসূলের দাওয়াত দিতে হবে। ওই আল্লাহ কোরআনুল কারীমে পনেরো পাড়ায় ষোলো পৃষ্ঠার প্রথম আয়াতে আমার আল্লাহ ওয়াজ করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যাহারা ঈমানদার, ঈমানের পরে যারা আমল করবে, আমার আল্লাহ কয় ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, এই আমলকারী ঈমানদারদের আমলের আমলটা আমি আল্লাহ বিনষ্ট হতে দেব না, আমি আল্লাহর দরবারে জমা করে রাখবো। চিল্লায় কি মারহাবা বলবেন না? এখনো কিন্তু আমরা হাদিসে ঢুকি নাই, কোরআন থেকে শুধু ইমানের কথা, ঠিক কিনা বাবা? ওই আল্লাহ ষোলো পাড়ার এগারো পৃষ্ঠার প্রথম আয়াত আবারও ইমানের দাওয়াত, আমলের আগে ইমানের দাওয়াত দিলেন, তাইলে বুঝতে হবে ইমানের কত দাম, ঠিক কিনা বলো? আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই আল্লাহ ষোলো পাড়ায় ষোলো পাড়ার এগারো পৃষ্ঠায় আবারও ইমানের আগে, আমলের আগে ইমানের দাওয়াত দিলেন। ইন্নাল্লাযীনা আমানু, আবারও বললেন যাহারা ইমানদার, ওয়া আমিলুস সালিহাত, ইমানের পরে যারা আমল করবে, সায়াজআলু লাহুমুর রহমানু হুদ্দা, আল্লাহ তাদেরকে ভালোবাসা দিবে। একটু জোরে কন। কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, বলো কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান, বলো সাহাবারা জীবন দিয়ে, হায় হায় কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, জোরে কোরআন হাদিসে বলে নবী, সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান, বলো সাহাবারা জীবন দিয়ে।
না পারলেও চেষ্টা করতেই তো, কারণ নবীজির ভালোবাসা তো ঈমান। মারহাবা বলুন না মিয়া। যে ঈমানের সাবজেক্ট আমাদেরকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, এই ঈমান হলো আমার নূরের নবীর ভালোবাসা, সেটা বুখারীতে আমার আল্লাহ প্রমাণ করেছেন। মারহাবা বলুন। মহব্বতে বলতে হবে, কোরআন ও হাদিসে বলে নবীজি ঈমান, বলো কোরআন নবীজি ঈমান, সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান, বলো সাহাবারা জীবন দিয়ে। এই জবান বন্ধ রাখলে আল্লাহ বোবা বানায় দিব। বোবা বলছেন, বোবা মুখ আছে জবান আছে কিন্তু কথা বলতে পারে না, তাদেরকে বোবা কয়। চিটাগাং কি কয়? সাহাবারা হলেন শহীদান, বলো সাহাবারা। এখন আমি যে বললাম কোরআন ও হাদিসে বলেন নবীজি ঈমান, এটা কেমনে বললাম, কোত্থেকে বললাম? আমার আল্লাহ কোরআনুল কারীমে, কোরআনুল কারীমে এবার একটা প্রেমের খেলা হয়েছে। যেহেতু কোরআন শরীফ এই গ্রামের, এই কোরআন আমার না, এই কোরআনের পাঁচ পারার উনিশ পৃষ্ঠার একটা আয়াত আমি বলবো, তোমার কষ্ট করা লাগবে না, তোমার কষ্ট করা লাগবে না, তুমি শুধু বলে দাও আমি রব্বুল আলামিন তোমার হাবিবের শানের আয়াত আমি আল্লাহ বের করে দিব। আমার আল্লাহ কোরআনুল কারীমে আমাদের ইমানদারদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাক দিলেন, হে ইমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, ইমানদাররা আবারও তোমরা ঈমান আনো। কোথা কেমনে? কয় বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর এবং রাসূলের উপর। সুবহানাল্লাহ বলুন। হে ইমানদারেরা তোমরা ঈমান আনো। কেমন ঈমান? কয় ইমানদার, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, হে পাগলারা রাসূলের উপর ঈমান আনবা, এই কিতাব রাসূলের উপর আবার যে কিতাব আমি আল্লাহ নাজিল করেছি এই কিতাবের উপরও তোমরা ঈমান আনবা। সুবহানাল্লাহ। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আর এক জায়গায় বললেন, কোন জায়গা? সাতাশ পারার সাতাশ পারার সাতাশ পৃষ্ঠা সতেরো পৃষ্ঠা। আমার আল্লাহ কোরআনুল কারীমের সাতাশ পারায় সূরা হাদীদে সাতাশ পারার উনিশ পৃষ্ঠায় আমরা অনেকেই শহীদ হতে চাই, অনেকে শহীদ হওয়ার জন্য ব্যাকুল। আমার আল্লাহ কেমনে শহীদ হওয়া যাবে? এক শহীদ তো হলো যুদ্ধের ময়দানে যে গলা কাটায়া দিলা, এক শহীদ হলো যুদ্ধের ময়দানে তলোয়ার আঘাতে আঘাতে শহীদ হয়ে গেল, এইটা একটা শহীদ। আর একটা শহীদ হওয়ার পরামর্শ আমি আল্লাহ দিয়া দিচ্ছি। আমার আল্লাহ কাওয়াল্লাযীনা আমানু, যাহারা ইমানদার, ইমানদার ওয়াল্লাযীনা কই গেল, ওয়াল্লাযীনা আমানু, ঈমান আনতে বলেছেন আল্লাহ বিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহর উপর ঈমান আনে, রাসূলের উপর ঈমান আনে। আমার আল্লাহ কয়, কই গেল, উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। আর একটু জোরে কন, রসুলের প্রেম কত প্রয়োজন। আমার আল্লাহ কয় ঈমান আনো আল্লাহর উপর, ঈমান আনো রসুলের উপর, তাইলে কি হবে? কয় উলাইকা হুমুস সিদ্দিকুন, সিদ্দিক হওয়ার জন্য তোমাদের কত চেষ্টা, কিন্তু আমি আল্লাহর উপর ঈমান আনার পরে যদি আমার রসুলের উপর ঈমান আনো, হাবিবের প্রেমে যদি পাগল হয়ে যাও, তাইলে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহর দরবারে তুমি সিদ্দিক হিসাবে বিবেচিত হবা। আরো জোরে কন মারহাবা। শুধু সিদ্দিক নয়, অশুহাদা, আমি আল্লাহর ইনদা রব্বিহিম, আমি রবের দরবারে তুমি শহীদ হিসাবে বিবেচিত হইবা। কিরে বাবা, শহীদ হওয়ার জন্য কত চেষ্টা মানুষের। জেহাদের ডাক চলে, জেহাদে যাব, বিপ্লব বিপ্লব ইসলামী, অবশ্যই বিপ্লব লাগবে, সেটা আল্লাহ রসুলের যেই নির্দেশনা ওই বিপ্লব লাগবে। মন গড়া কোন বিপ্লব হলে এই পৃথিবীতে কোনোদিন ইসলামের বিজয়, ইসলামের বিজয়। যেমন আমার আল্লাহ বাবা আমাকে বলেছে ওরা ইমান আর আমলের কথা, ইমান ইমান। যেমন আর একটা কথা কইছে শিরিক। দেখেন, আমরা যখন আল্লাহর ওলির কাছে কিছু চাই, ভাইরা শিরকের ফতুয়া দেয় না? হাবিবের কাছে যদি কিছু চাই, শিরকের ফতুয়া দেয়। আরে বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত, প্রত্যেকটা আমল তার নিয়তের উপর নির্ভর করে। এরা কত ধরনের শিরকের কথা বলে, আমরা কদমবুচি করি আমাদের পীর মুর্শিদের, কয়টা শিরক কথা বলেন। তা একদিন আমি জিগাইলাম, ভাই এখানে শিরকের কি আছে? আমার হুজুর কেবলার আমি কদমবুচি করলাম, এইটার শিরকের কি আছে? আমি তো আমার হুজুর কেবলাকে হুজুর কেবলাই ভাবি, আল্লাহ মনে করি না, আল্লাহর একজন বান্দা মনে করি। কিন্তু তাকে আল্লাহ শাআইর আল্লাহ বানাইছে, নিদর আল্লাহ নিদর্শন হিসাবে আমি আমি জানি, এই জন্য তার কদম বুচি করছি। এইটা শিরকের কি আছে? কয় মাথা নোয়াইছেন না? কি নোয়াইছেন? এখন মাথা নোয়াইলে যদি শিরক হয়, মাথা নোয়াইলে যদি শিরক হয়, আপনাদের এই বাজারের নাম কি? বা কোন বাজার? বাজার মিলে কোন বাজার? হ্যাঁ, বটতলি বাজার আছে, কাঁচা বাজার পাওয়া যায়। আমার ঢাকায় তো কাঁচা বাজার কিনতে হইলে ওই বাজারে কাঁচা মালের কাছে যায় মাথা নোয়ায়া এই কোনডা পটল, কোনডা লাউ, কি বলে এই সিম, কোনডা কথা বাকিটা কও না কাবেড়া তোমরা, আলু, এটা কি মাথা নোয়াইলেই তো সেরে। তো এখন আমাকে ঢাকায় এইরকম কইরা উড়াই কেমনে কেমনে? এই মাইক কি হইছে বাবা? মাইক কি হইলো বললিস না? হ্যাঁ রে, মাইক না হলে তো বেড়া শেষ সব। আজকে শুরু থেকে মাইকের ডিস্টার্ব, মানে ওই মনে হয় বলডিসে কুলাইতে পারতেছে না মনে হয় অনেকগুলা। ওরা ইউটিউব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, আর মাঠেরটা তো আছে। কথা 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 আমার সামনে হইলো চব্বিশটা দাঁড়ায় রয়েছে যে হুজুর, হ্যাঁ ও চল্লিশ দুগুণে আটচল্লিশটা। মারহাবা কয় না বেটা। বাবা মাইক কি ঠিক হবে? মাইক ঠিক হবে? হ্যালো, হ্যাঁ একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা বললি যে কুলাইতে পারতেছে না। মুহাম্মদ ওয়া আলা, আর একটু জোরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বরুমসরা হইলো কোন দিকে? বরুমসরা এদিকে না? ওই এলাকায় গত বছর মানে আমি মাহফিল করছিলাম, তা অগতরফ থেকে একটা আবদার আসছে, মাইক যেহেতু এখন কেমন যেমন করতে করতে এই ঠিক হইতাছে, কেমন কেমন জানি করতেছে, এই অবস্থায় অগ রিকোয়েস্টটা রাখি, কথা কয় না কা। তা মহব্বতে কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে, নবী গো এই পাগলের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি কিসের টাকা কেন হাদিয়া? আচ্ছা ঠিক আছে, মহব্বতে ভাই করে দিছ। হ্যাঁ, এই বরমসরা গত বছর মাহফিলে আসছিলাম, মনে হয় এই গজলটা শুনাইতে পারি নাই, এই জন্য ওরা আবদার করছে মাইকো যে এই ঠিক দেখছেন নবীজির শান শুরু হয়েছে, মাইকও ভালো হয়ে গেছে। পিছনের বাইরে কোন ইয়া রাসূলুল্লাহ। তাহলে মহব্বতে বলতে হবে, কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই ন পাগলের আর এ সালাম দিও নবীজির কাছে, নবী গো এই গরিবের কি করার আছে, মাওলা গো এই গরিবের কি। মাশাআল্লাহ। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই ন এ পাগলের আর এ সালাম দিও নবীজির কাছে, নবী গো এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি। এ টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। হাত তুইলা ওয়াদা দেন, যতদিন জীবন আছে হাবিবকে ভালোবাসতে রাজি কি রাজি না? এই ভালোবাসার নামই হইল ঈমান। জোরে বলুন মারহাবা। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার, ভালোবাসতে থাকবো আমি জীবন।
ও গো আল্লাহ পরোয়ার দেখায় নবীর দিদার, ও গো আল্লাহ জোরে দেখা আবার, ও গো আল্লাহ কেমন আছে? না যাওয়ার ব্যথা যাবে মুছে নবী গো, এই গরিবের কি বা সবাই নবী গো, এই গরিবের কি মাশাআল্লাহ। কে যদি যদি জানতে পারেন যে গত আগামী পনেরো দিন পরে হুজুরে উমরায় যাচ্ছে, আমার মসজিদের খতিব সাহেব হজে যাচ্ছে, ওনার কাছে যাই এই গজলটা শোনাবেন যে হুজুর আমারও মদিনা শরীফে যেতে মনে চায়, আমারও মদিনা শরীফে যেতে মনে চায়, কিন্তু আমার তৌফিক নাই। আপনি আমার এই গজলটা শুনুন, শুনে আমার হাবিবের কদম মোবারকে আমার নাম ধইরা আমার সালামটা নবীজির কদম মোবারকে দিয়ে দিবেন। আমার যাইতে মনে চায়, কিন্তু আমি গরিবের ইয়া রাসূলুল্লাহ এই সালাম পাঠানো ছাড়া আমার আর কোনো গতি নাই। হুজুরকে আপনি বলবেন, আ কি জানো, যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার জীবনে যেই কোনো সময় একবার তার মদিনা শরীফে যাওয়া হয়ে যায়। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়, জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়। দুরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দুরুদ সালাম পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে নবী গো, এই গরিবের কি মাশাআল্লাহ, হে মাওলা গো, এই গরিবের কি ওই হুজুরের শুনাই দিবেন, হুজুরে শুনেন, হুজুর আমারও মদিনা শরীফে যাইতে মনে চায়, কিন্তু আমার তৌফিক নাই। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই ন এ পাগলের আর এ সালাম দিও নবীজির কাছে নবী গো, এই গরিবের কি বা আছে মাওলা গো, এই আশেকের কি বা।
অলিউল্লাহর যন্ত্রণা অনেকেই তো বুঝে না, সুযোগ পেলে মুনাফিকরা করে সমালোচনা। অলিউল্লাহর যন্ত্রণা অনেকেই তো বুঝে না, সুযোগ পেলে মুনাফিকরা করে সমালোচনা। বুঝেন আল্লাহ পরোয়ার, বুঝেন নবী সরোয়ার, বুঝেন আল্লাহ আর বুঝেন নবী, আর তাই তো মনে আনন্দের গান গাইছে নবী গো এই গরিবের সে মাওলা গো এই পাগলের কি বা সে। কে যাও, এই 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 লাস্টেরটা সবাই মিল্লা কমু আমরা একসাথে। কে যাও ভাই নবীর কাছে পাগলের আর জোরে জোরে, কে যাও ভাই নো পাগলের আর এ সালাম দিও নবীজির কাছে নবী গো এই গরিবের কি মাশাআল্লাহ সে মাওলা গো এই গরিবের কি। এবার একটা হাত যাতে নিচে না, হাত অবশ হয়ে যাবে রসুলের শান, হাত নাড়ায় এই বিশ্বের জমিনে হাতগুলা পাঠায় দাও। কে যাও ভাই নবীর কাছে পাগলের আর জোরে জোরে, কে যাও ভাই ন এ পাগলের আর সে সালাম দিও নবীজির কাছে নবী গো এই গরিবের কি। সব মোবাইলের লাইটগুলি একটু জ্বালাও দিবে না, সব মোবাইলের লাইটগুলি একটু জ্বালাও দি, সবাই সবাই একটা মোবাইলের যেন বাকি না থাকে, সবগুলা জ্বালাও, একটা প্রেমের খেলা হয়ে যাও। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বা ইমানদার গহন জুলুস কর, বলো না ইমানদার গহন। কত সুন্দর। লাইট বন্ধ করে না বেলা। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম কে করছেন? একটু জোরে কর বাবা, মাইক আসলে সমস্যা, তাহিরে এলে কিন্তু মাইক ভেঙে লেব।
আমি ভদ্র, আমি ভদ্রতা দেখাইতেছি দেখা, মাইক সুন্দর করো বাবা। আসলে ওদেরও কিছু করার নাই, ডিস্টার্ব করতেছে, ভোল্টেজটা কুলাইতে পারতেছে না। আসলে মাইক মনে হয় অনেক, ইউটিউবের ক্যামেরাও অনেক, সব মিলে ঝিলে একটা বেড়া তারা আছে, মাইকে আরাম পাচ্ছে না। কালকে কাজের দেউরি মাইক মাশাল্লাহ সেই রকম একটা মাইক ওরা আমাকে দিছে, কিন্তু আজকে মাইকটা সুবিধা পাইতেছি না। এটা প্রত্যেক বক্তারই কষ্ট হবে যদি মাইকে এই সমস্যাটা দূর না হয়, কারণ বক্তাদের হলো মেইন হলো মাইক, এটা মনে রাখবেন। এই প্যান্ডেল না করলেও ইনশাল্লাহ আশা করি আমাদের নাম শুনে দুই চারজন লোক আসবে ইনশাল্লাহ। কোন রকম একটা স্টেজ বানাইলে প্যান্ডেল না করলেও আমাদের নাম শুনে দুই চারটা লোক ইনশাল্লাহ আসবে, কিন্তু মাইক যদি ভালো না হয় এককাল মাহফিল শেষ। তবে এটা আজকের ওদের দোষ দেওয়া যাবে না। আজকে আমি তাই সেই দেখতেছি ভোল্টেজ বারবার উঠানামা করতেছে, এই জন্য মনে ওরা সুন্দর করে সার্ভিসটা দিতে পারতেছে না। মাইক হলো একটা মাহফিলের মূল হলো মাইক, মনে রাখবেন। এই যে তাবারক যদি আপনারা নাও করেন ইনশাল্লাহ আমাদের নাম শুনলে দুই চারটা লোক আসবে মাহফিলে, কিন্তু মাইক সারা সব সময়ের জন্য মনে রাখবেন মাইক যেন এক নম্বর হয়। আজকের মাইকও ভালো, কিন্তু আরো ভালো হইলে মাহফিলের বক্তার জন্য কথা বলতে আরো ভালো। কথা বুঝতে পেরেছেন? তা আমার সাবজেক্টটা কি জানি? শিরক।
নারে তাকবীর,
কে রে?
নারে।